সো গাইস, গোল্ড তোমাদের যাদের যাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে আছে তারা এই ভিডিওটা একদমই মিস করবে না, কারণ গোল্ডের উপর ভিত্তি করে তোমরা অনেকগুলা জিনিস একদমই ফ্রিতে নিতে পারবে। তার উপর আসতে চলেছে গোল্ডের উপর ভিত্তি করে নতুন আপডেট এবং কি ফ্রি অনেক রিওয়ার্ড। তো ভাই যার কারণে গোল্ড কতটা রেয়ার হতে চলেছে সেই ব্যাপারটা জানার জন্য ভিডিওটা একদমই মিস করা যাবে না। পাশাপাশি আজকে ভিডিওটা দেখার মাধ্যমে তুমি জানতে পারবে ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে আমাদের নতুন অনেকগুলো ক্যারেক্টার এবিলিটি বাড়াই দিতে চলেছে, কমাই দিতে চলেছে সেই ব্যাপারটা, এবং কি জানতে পারবে আমাদের ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে আসতে চলেছে নতুন কোলাবরেশন, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে অনেকগুলো ফ্রি রিওয়ার্ড তোমাদেরকে দিতে চলেছে সেই ব্যাপারটাও। ওভারঅল গাইস, আজকে ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন যদি তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি যার কারণে থ্রি পয়েন্ট নাইন কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, ইজিলি এক চুটকি দিয়ে তোমরা লাইক আমরা পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা ইজিলি পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন ক্যারেক্টার। আর নতুন ক্যারেক্টারটা এবার কিন্তু অনেক ভাই ইউনিক টাইপের হবে, বলতে গেলে এবিলিটির আমাকে অনেকটাই ভালো লাগছে আর কি। তো নতুন ক্যারেক্টারটা যেটা সেটা দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ, যেটা কিনা স্পাইডার থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে। আর ক্যারেক্টারের এবিলিটি যেভাবে কাজ করে সেটা তোমাদেরকে এবার ভিডিও অঙ্কিকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যখন তুমি ক্যারেক্টারের এবিলিটি ইউজ করবে তখন কিন্তু অপোজিটে তোমার যে এনিমিটা থাকবে অথবা প্লেয়ারটা থাকবে সেটার কিন্তু ড্যামেজ কাটবে। তোমরা দেখতে পাচ্ছ মানে এক সেকেন্ড পর পর কিন্তু ড্যামেজ কাটতেছে, এবং কি অপোজিট টিমটার প্লেয়ার যদি তোমাকে মারে ক্যারেক্টারটা তোমার উপর, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তোমারও কিন্তু ড্যামেজ কাটবে আর কি। বলতে গেলে এভাবেই কিন্তু এই ক্যারেক্টারের এবিলিটিটা কাজ করবে, যেটা আমি এখন পর্যন্ত জানতে পারছি। এখন এটা তোমাদেরকে খুব সংক্ষেপ টাইমেই জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে যে কয়েকটা আপডেট নেবে সেগুলোও কিন্তু ভাই অনেক মারাত্মক মারাত্মক, সেগুলো তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমের ভিতরে কিন্তু তোমরা এবার দেখতে পাবে ড্যান্ড্রা জোন। লাইক সিরিয়াসলি পার্সোনালি তোমরা জানোই যে এটা কিন্তু অনেক আগে আমাদের গেমের ভিতরে ছিল, তার পরবর্তীতে আমাদের ওবি আপডেটের পরবর্তীতে কিন্তু এগুলা আর কি পরিবর্তন করে এটা হাঁটাই দেওয়া হয়েছিল। কিন্তু এবার কিন্তু আমাদের ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে এই মানে জিনিসটা আবার কিন্তু রিটার্ন আনতে চলেছে। আর যদি রিটার্ন আসে সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কাজ করবে। যদি ড্যান্ড্রা জোনের ভিতরে থাকো আর যদি তোমার কপাল একদমই খারাপ থাকে সেক্ষেত্রে ড্যান্ড্রা জোনের ওই মানে বোমটা পড়ে তুমি মারাও যাইতে পারো। মারা যাবে না, ডাইরেক্ট নক হয়ে থাকবে আর কি। নক হওয়ার পরবর্তীতে তোমাকে আবার বাঁচাই দিতে হবে, তারপরে কিন্তু তুমি বাঁচবা আর কি। বলতে গেলে এইভাবে কাজ করে। আর ড্যান্ড্রা জোনটা ভাই কিন্তু অনেক ভয়ানক টাইপের, যেটা কিনা অনেক আগে আমাদের গেমের ভিতরে ছিল এবং কি যারা পুরোনো প্লেয়ার তারা কম বেশি জানে। তো যাই হোক, এটা যেহেতু আসতে চলেছে যখন এই ব্যাপারটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, মানে তোমাদেরকে গোল্ডের উপর ভিত্তি করে কোন কোন আপডেটগুলো আসতে চলেছে আপকামিং সময়ে সেই ব্যাপারগুলো এবার প্রপারলি ভাবে জানিয়ে দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি আরও কয়েকটা মারাত্মক মারাত্মক আপডেট আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি। আর আজকের প্রশ্ন হলো তোমাদের নামের প্রথম অক্ষর কি, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার নামের প্রথম অক্ষর আমি কমেন্ট সেকশনে লিখে দিলাম, তোমার নামের প্রথম অক্ষর যেটা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দাও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকের কমেন্ট সেকশনে তোমাদের নামের প্রথম অক্ষর কি সেটা লিখে দিতে ভুলবা না। তো যাই হোক, প্রশ্ন রাখতে গিয়ে আবারও তোমাদের অনেকটাই সময় নষ্ট করে ফেললাম। এবারে তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি গোল্ডের উপর ভিত্তি করে আপকামিং ক্ষেত্রে কোন কোন চেঞ্জেসগুলো আনতে চলেছে এবং কি কোন কোন আমরা চেঞ্জেসগুলোর পাশাপাশি কোন কোন ফ্রি রিওয়ার্ড দেখতে পাবো সেগুলো তোমাদেরকে এবার প্রপারলিভাবে সবগুলো ব্যাপার দেখাই দিতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি লাক রয়্যালে কিন্তু অনেক বড় একটা চেঞ্জেস আসবে, যেখানে আমাদের নতুন একটা লাক রয়্যালের নতুন সেকশনেই খুলে দিবে আর কি। তো সেই সেকশনের ব্যাপারটা বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের লাক রয়্যালে কিন্তু এবার আমরা ব্রেক ডান্সার বান্ডেল দেখতে পাবো, লাইক সিরিয়াসলি। তো তোমরা সকলেই জানো যে ব্রেক ডান্সার বান্ডেলটা হলো আমাদের গোল্ড রয়্যালের প্রথম বান্ডেল, আর এই বান্ডেলটা কিন্তু আবারও কিন্তু আমাদের গেমের ভিতরে মানে গোল্ডের মাধ্যমেই দেওয়া হবে। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওই বান্ডেলের পাশাপাশি আরও অনেকগুলো বান্ডেল থাকবে, সেগুলো তোমাদের কপাল বাঁধার মাধ্যমে পাইতে পারো। যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু স্পেন্ড করলাম, এবার দেখা যাক আমাদের কোন জিনিসটা দেওয়া হয়। তো পার্সোনালি তোমরা জানো যে এইরকম ইভেন্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অনেক হরহামেশাই আসে, কিন্তু ডাইরেক্টলি রেয়ার রেয়ার যে আইটেমগুলো আছে যেমন ব্রেক ডান্সার বান্ডিল, তার পাশাপাশি আর যে বান্ডিলগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হয় না, বলতে গেলে সাধারণ জিনিসপত্র দেওয়া হয়। কিন্তু এবার যেটুকু আমি জানতে পারছি ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে কিন্তু আমাদের এই আসবে সেকশনটা, যেখানে আমাদের ব্রেক ডান্সার বান্ডিলটা থাকার চান্সেস সবচেয়ে বেশি। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু ভাই তোমাদেরকে গোল্ডের মাধ্যমে স্পিন করে বের করতে হবে। আর যার কারণে তোমাদেরকে বলতেছি ভাই গোল্ড হুদাই তোমরা খরচ করিও না, কারণ আপকামিং সাথে গোল্ড ভাই অনেক রেয়ার হবে। শুধুমাত্র এই ইভেন্টটা না, তার পাশাপাশি লিকের অ্যাকর্ডিং আরও বেশ কয়েকটা নতুন আপডেট আসতে চলেছে গোল্ডের উপর ভিত্তি করে। তো সেই আপডেটগুলো তোমাদেরকে দেখাই দিতেছি, তার আগে তোমরা প্রপারলিভাবে দেখে নাও যে কীভাবে কাজ করবে। তো তোমরা স্পিন করার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ এইসব জিনিসগুলো কিন্তু বের করে নিতে হবে। আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে সহজে দিবে না, তোমাদেরকে বেশিরভাগ স্পিন করতে হবে। তো যাই হোক এভাবেই কিন্তু আমাদের লাক রয়্যালের স্পেশাল রয়্যালটা কাজ করবে আর কি, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি কিন্তু গোল্ডের উপর ভিত্তি করে আসতে চলেছে নতুন ইভেন্ট, যেখান থেকে তোমরা গান স্কিন ফ্রিতে নিতে পারবে। লাইক সিরিয়াসলি তোমরা যে যারা পুরোনো প্লেয়ার আসো তারা তো কম বেশি জানোই যে আমাদের অনেক আগে কিন্তু গোল্ডের মাধ্যমে অনেকগুলা গানের স্কিন একদমই ফ্রিতে দেওয়া হয়েছিল। আমি তোমাদেরকে ইভেন্টটা ডাইরেক্টলি ভিডিও অঙ্গিকে দেখাই দিই, তাহলে তোমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে বুঝতে পারবে। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আসছিল, যেখানে আমাদেরকে প্রথম স্পিনটা তো ফ্রিতে দেওয়া হয়েছিল, তার পরবর্তীতে যে স্পিনগুলো করতে হয়েছিল সেগুলোর জন্য গোল্ড খরচ করতে হয়েছিল, যেখানে প্রথম মানে স্পিনটা করার জন্য কিন্তু আড়াইশো গোল্ড আমাদেরকে খরচ করতে হয়েছিল। তার পরবর্তীতে কিন্তু আমরা যে কোনো একটা গান পেয়ে যাইতাম। তার পরবর্তীতে আবারও কিন্তু আমাদের কন্টিনিউ করতে হয়েছিল এবং কি আমাদের যে গোল্ডের সংখ্যাটা আছে সেটা কিন্তু বাড়ছিল, তোমরা দেখতে পাচ্ছ ছয়শো গোল্ড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু গোল্ডের ইভেন্টটা আবারও আসবে, যেখানে প্রথমত তোমাদেরকে আড়াইশো গোল্ড দিয়ে খরচ করতে হবে, তার পরবর্তীতে গোল্ডের সংখ্যা বাড়বে, তার পরবর্তীতে একশো করে কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকবে আর কি। বলতে গেলে এইভাবে গোল্ডের ইভেন্টটা কিন্তু কাজ করছিল। একইভাবে কিন্তু আবারও আমাদের গেমের ভিতরে গোল্ডের ইভেন্টটা আসতে পারে, যেটা কিনা ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে কার্যকর হবে, যেটুকু জানতে পারছি। আর ওবি ফোর্টি থ্রি আপডেটের পরবর্তীতে যদি ইভেন্টটা এইভাবে কাজ করে সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই তোমাদেরকে দেড় থেকে দুই লাখের মতো আর কি গোল্ড খরচ করতে হবে। যার কারণে ভাই গোল্ড এখন একদমই খরচ করার কথা মাথায় আনো না, তোমরা জাস্ট গোল্ড জমা শুরু করে দাও, কারণ গোল্ডের উপর ভিত্তি করে এই আপডেটগুলো আসবে। তার পাশাপাশি আরও একটা আপডেট আছে গোল্ডের উপর ভিত্তি করে, যেটাও কিনা বিশেষ আপডেট, সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের স্টোর যে সেকশনটা আছে সেখানে যতগুলা বান্ডেল ছিল সবগুলা বান্ডেল কিন্তু গোল্ডের মাধ্যমে নেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল প্রায় আজ থেকে দুই বছর আগে আর কি। তো এই আপডেটে কিন্তু ফাইনালি আবারও কিন্তু আসার মতো আর চান্সেস কিন্তু আমাদের উঠায় আনতেছে গেরিনা, কারণ গোল্ড কিন্তু আস্তে আস্তে অনেক রেয়ার হয়ে যাচ্ছে এবং কি গোল্ড কিন্তু আমাদেরকে কখনোই আর ফ্রির যে আগের হারটা ছিল বলতে গেলে বিভিন্নভাবে পাইছিলাম সেই মানে হারটাও কিন্তু আস্তে আস্তে কমাই দিচ্ছে, যার কারণে কিন্তু ডায়মন্ডের সমপরিমাণ কিন্তু গোল্ড হয়ে যাচ্ছে। আর গোল্ডের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ কত মারাত্মক মারাত্মক বান্ডিলগুলো আমরা নিতে পাইছিলাম। তো ফাইনালি কিন্তু এভাবে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আবারও তোমরা অনেকগুলো গোল্ডের মাধ্যমে বান্ডিল এবং কি আইটেম টাইটেম কিন্তু দেখতে পাবে, যেগুলো কিনা স্টোর থেকে তোমরা ডাইরেক্টলি বাই নাও করে নিতে পারবে আর কি। তো যাই হোক, এটা যদি আসে সেক্ষেত্রে ভাই এভাবেই কিন্তু আসার মতো চান্সেস আছে আর কি, যেটা কিনা অফিসিয়ালিভাবে লিকের রেকর্ডিং উঠায় আনতেছে গেরি নাই। তো যাই হোক, এই ব্যাপারটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললাম, চ্যানেলে প্রথমবার দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।